আমাদের জন্মের পরে বাবা মা আমাদের স্কুলে পাঠায় এরপরে আমরা কলেজে পড়ি তারপর আমরা ইউনিভার্সিটিতে পড়ি কেন অনেকে বলবে আমরা জ্ঞান অর্জনের জন্য এইসব করি কিন্তু আমরা বুকের ভেতরে সত্যি কথাটা সবাই জানি যে জ্ঞান অর্জনের সাথে আমাদের ট্র্যাডিশনাল এডুকেশনের কোনো সম্পর্ক নাই যেই ছেলেটা আজকে এ ব্যাচেলর করতে যাচ্ছে ওই ছেলেটা এই কারণে এ ব্যাচেলর করতেছে না কারণ ও ঘুমের মধ্যে এক্সেল স্বপ্নে দেখে ও এক্সেলের কথা না ভেবে ঘুমাইতে পারে না এক্সেলের সাথে বা এর প্রতি ভালোবাসার সাথে ওর অ্যাকাউন্টিং পড়ার দূর দূরান্ত দিয়ে কোনো সম্পর্ক নাই নাইনটি মানুষের ক্ষেত্রে এটাই সত্য তাহলে প্রশ্ন হলো তারপরেও কেন অ্যাকাউন্টিং পড়তে যাচ্ছে তারপরেও অ্যাকাউন্টিং এই জন্য পড়তে যাচ্ছে কারণ হয় ওর এবারের ধারণা অ্যাকাউন্টিং পড়লে ভালো একটা চাকরি হবে অথবা ওর প্রায়র এক্সাম্পলস ওর বড় ভাই ওর বড় বোন ওর আশপাশের মানুষজন কেউ একজন অ্যাকাউন্টিং এ পড়ছে বা কেউ একজন কাউকে অ্যাকাউন্টিং এ পড়তে দেখছে এবং দেখছে যে তার মোটামুটি একটা ভালো জীবনই হয়েছে সো ধরে নিছে যে এই কারণে আমি যদি এই জিনিস পড়ি তাহলে আমারও ভালো একটা জীবন হওয়ার চান্স একটু বেশি এর সাথে পড়াশোনার সাবজেক্টের প্রতি ভালোবাসার কোনো সম্পর্ক নাই এই যে যে নয়টা থেকে পাঁচটা চাকরি করার একটা নেশা এই যে যে একটা সুন্দর জীবন হবে আমার একজনের জন্য চাকরি করলে এই ব্যাপারটা এই ব্যাপারটা পুরোটাই কিন্তু একটা ট্র্যাপ এবং আজকে আমি আপনাদের এই ট্র্যাপের গল্পই বলব চলুন শুরু করা যায় উনিশশো পঁয়তাল্লিশ সাল দ্বিতীয় বিশ্বযুদ্ধ মাত্র শেষ হয়েছে জার্মানির পতন হয়েছে এবং মিত্রপক্ষের যে যেসব মানুষজন ছিল তারা আস্তে আস্তে যে যার দেশে ফেরত আসা শুরু করছে বলেন বড় বড় কোম্পানি যারা আছে সবাই এই সব মানুষজনকে বলতেছে যে তোমাদের কোনো চিন্তা করতে হবে না তোমরা আমাদের কোম্পানিতে জয়েন করো এবং মৃত্যু পর্যন্ত তোমরা আমাদের কোম্পানিতে চাকরি করবো কোন সমস্যা নাই আমরা তোমাদের গাড়ি দিব। আমরা তোমাদের বাড়ি দিব আমরা তোমাদের হেলথ ইন্স্যুরেন্স দিব। আমরা তোমাদের পেনশন দিব কোনো কিছু নিয়ে তোমাদের কোনো চিন্তা করতে হবে না তোমরা এবং আমরা তো একই পরিবার হ্যাঁ ঠিক আছে আমরা তোমাদের চাকরি দিচ্ছি তোমরা চাকরি করতেছো বাট টুগেদার উই আর আ বিগ ফ্যামিলি তো তোমরা আমাদের সাথে কাজ করো তোমাদের আর কোনো টেনশন করতে হবে না তোমরা অলরেডি একটা বড় কাজ করছো তোমরা পৃথিবীকে জার্মানির হাত থেকে বাঁচাইছো সব কিছু ঠিকঠাক চলতেছিল মানুষজন মোটামুটি হ্যাপি কাজ করতেছে তারা সকালে অফিসে যাচ্ছে রাতে অফিসে থেকে ফেরত আসতেছে বাট আস্তে আস্তে আমরা একটা শিফট দেখতে পারলাম বিংশ শতাব্দী আসার আগেই বেশিরভাগ কোম্পানি বুঝে ফেলে যে যেই মডেলে ওরা অপারেট করতেছে এই মডেলটা পুরোপুরি এফিশিয়েন্ট এজেন্ট না এত রেসপেক্ট দেওয়ার এবং এমপ্লয়ীদের প্রতি এত ভালোবাসার কোনো কারণ নেই কারণ এমপ্লয়ীর সংখ্যা অপ্রতুল একটা এমপ্লয়ি গেলে আরেকটা এমপ্লয়ি পাওয়া কোনো ব্যাপার না ঠিক যেভাবে একটা চেয়ার ভেঙে গেলে আরেকটা চেয়ার পাওয়া কোনো ব্যাপার না এমপ্লয়ি আমাদের ব্যালেন্স শিটে একটা ডিসপোজেবল অ্যাসেট ছাড়া আর কিছুই না এই রিয়েলাইজেশনটা যখন আসে আস্তে আস্তে কোম্পানিগুলার তখন আস্তে আস্তে সবকিছু বদলায় যাওয়া শুরু করে উনিশশো পঁয়তাল্লিশের পরের বিশ বছর উনিশশো বলেন বা উনিশশো বলেন কোনো একজনের চাকরি চলে যাওয়া একটা বিশাল ঘটনা ছিল গ্রামের পর গ্রামে খবর চলে যাইতো যে দেখ ওই একজনের চাকরি চলে গেছে কারণ তখন মানুষের চাকরি যাইতো না কিন্তু মাত্র বছরের মধ্যে চাকরি যাওয়া ব্যাপারটা হয়ে যায় পুরাই নর্মাল কোম্পানিরা লে অফ করা শুরু করে কোম্পানির আস্তে আস্তে পাবলিক মার্কেটে স্টক মার্কেটে তাদের প্রেজেন্স বাড়ানো শুরু করে এবং যতই কোম্পানি পাবলিক মার্কেটের দিকে যায় কোম্পানির বোর্ড অফ ডিরেক্টরস বাড়ে যতই কোম্পানির ইনভেস্টার্স বাড়ে ততই ওই কোম্পানির উপরে প্রফিটেবল হওয়ার প্রেসার বাড়ে আরো প্রফিট করতে হবে আরো প্রফিট করতে হবে তারপরে আরো প্রফিট করতে হবে এবং এই প্রফিট করার একটা গুরুত্বপূর্ণ পার্ট হল এমপ্লয়ী ম্যানেজ করতে পারা এবং এমপ্লয়ীদেরকে কত কমে কত বেশি আউটপুট নেওয়া যায় ওই ব্যাপারটা যে যত ইফিসিয়েন্টলি করতে পারে সে তত ভালো প্রফিট অর্জন করতে পারে শুরু হয় এমন একটা জিনিস যে ব্যাপারটাকে আপনারা সবাই এখন চিনেন এটার অফিসিয়াল নাম হলো কর্পোরেট কালচার তুমি একটা মেশিন তোমার পুরো জীবন এখন আমার তুমি সকালে আমার অফিসে আসবা তুমি সন্ধ্যা পর্যন্ত আমার অফিসে কাজ করবা যখন তুমি আমার অফিসে কাজ করতেছো না তখন তুমি আমার অফিস নিয়ে চিন্তা করবা যে কয়দিন পর্যন্ত তুমি এই জিনিসটা করতে পারতেছো ওই কয়দিন আমি তোমাকে টাকা দিব যেদিন তুমি ওই জিনিসটা করতে পারবে না ওইদিন তুমি বিদায় চলে যাও এখান থেকে হিস্টোরিয়ানরা এই ব্যাপারটাকে বলে আধুনিক দাসত্ব এবং এটার কেতাবি ভাষার বাইরে যে সাধারণ মানুষ এই জিনিসটাকে চিনে নাইন টু ফাইভ ট্র্যাপ হিসেবে আচ্ছা কি মনে হয় আপনার আমাদের যে সকাল নয়টায় অফিসে যেতে হবে এবং আমাদের যে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস করতে হবে এই ব্যাপারটা কে ঠিক করলো এটা সকাল আটটার থেকে তিনটা হইলো না কেন বা বারোটার থেকে হইলো না কেন দুইটা সকাল যাই যাই শুরু করতে হবে হবে বিকাল শেষ ভাগটা আসলে কে করে যে আমাদের জীবনের অফিসিয়াল দিছে ঘন্টা দিনে তার তিন ভাগের এক ভাগ আমার অফিসের পেছনে অন্য আরেকজনের কোম্পানির পেছনে দিতে হবে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের আগ পর্যন্ত মানুষ নিজেরটা নিজে চিন্তা করতে পারতো আমার ক্ষেত আছে আমি আমার খেতে টমেটো ফলাই সামার যদি আসে গরম যদি পরে আমি বেশি টমেটো ফলাই আমি সারাদিনই কাজ করি শীতকাল যখন আছে দেখা আমি কোনো কাজই করি না আমি নিজে ডিসিশন নেই আমার ক্ষেতের জন্য আমি কতটুকু কাজ করবো যারা খামারি ছিল তাদের জন্য সত্য যারা ওই সময় অন্যান্য ব্যবসা বাণিজ্য করতো চাল ফলে ডাল ফলে তো গুরু বলতো সবার জন্যই কথা সত্য তারা নিজেরা ডিসাইড করতে পারতো ডিপেন্ডিং অন সিচুয়েশন প্রকৃতি ইত্যাদি ইত্যাদি যে কখন তাদের একটু বেশি কাজ করতে হবে কখন তাদের একটু কম কাজ করতে হবে এমন হয়েছে তারা দিনে চব্বিশ ঘন্টা কাজ করছে আবার এমনও হয়েছে তারা দিনে এক ঘন্টাও কাজ করে নাই অন্য কেউ তাদের বলার মতো ছিল না যে আজকে তোর কাজ করতেই হবে সে নিজেই বুঝতো কখন তার কাজ করতে হবে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের পরে যখন ফ্যাক্টরি আসা শুরু হইলো তখন একটা নতুন লেয়ার অফ এমপ্লয়মেন্ট আসলো ম্যানেজার্স এখন আর আমরা নিজের কথা নিজে শুনে নিজের মতো করে কাজ করতে পারি না এখন আমাদের একটা বস আছে এখন আমাদের একটা ম্যানেজার আছে সে আমাদের বলে দেয় কিভাবে কাজ করতে হবে এই ম্যানেজার যে আমাদের থেকে খুব বেশি কিছু জানে তা না এই ম্যানেজার এবং আমাদের মধ্যে মেইন ডিফারেন্সটাই হইলো অ্যাক্সেসের ডিফারেন্স ম্যানেজারের তার উপরে যারা আছে বস টাইপ মানুষজন সিইও টাইপ মানুষজন কোম্পানির মালিক টাইপ মানুষজন এদের সাথে ম্যানেজারের কোয়ালিশন ভালো এবং ম্যানেজারের কথা যদি আমরা না শুনি তাহলে বসদের কাছে আমাদের ইমপ্রেশন খারাপ হবে এবং আমাদের চাকরি চলে যাবে ম্যানেজার আমাদের থেকে বেশি স্কিল্ড এরকম না ব্যাপারটা জাস্ট ম্যানেজারদের রাখাই হয়েছে কারণ এত বেশি মানুষকে একজন বস বা একজন সিইও ম্যানেজ করতে পারবে না এই কারণেই ম্যানেজার রাখা হয়েছে যে ম্যানেজ করবে এখন ম্যানেজার তো রাখা হইলো কিন্তু হাজার বছর ধরে মানুষ নিজের মতো করে খেতে খামারে কাজ করছে এদেরকে তো ডিসিপ্লিনে আনা কঠিন অনেক স্মার্ট মানুষ মিলে চিন্তা করে বের করলো মানুষকে ডিসিপ্লিন আনার জন্য ফার্স্ট এবং বেস্ট উপায় হলো তাদেরকে যদি ছোট্ট বেলার থেকেই এমন একটা সিস্টেমে ঢুকানো সম্ভব হয় যে সিস্টেমটা তাদের প্রপার ডিসিপ্লিন শিখাবে আবিষ্কার হইলো স্কুল সিস্টেমের স্কুল সিস্টেম ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রিয়াল রেভুলেশন পরবর্তী দুনিয়া এই তিনটা মিলে এমন এক সিস্টেম ডেভেলপ করলো পৃথিবীতে যেখানে সবাই হয়ে গেল আধুনিক দাস কেউ আর আগের মতো আরামের জীবন কাটায় না সবাই অন্য আরেকজনের বিজনেস ইমপ্রুভ করার জন্য সারাদিন গাধার মতো খাটতেছে এবং এই যে পুরা ব্যাপারটা এই পুরো ব্যাপারটাকে আমরা বলতেছি আধুনিক দাসত্ব এবং এই আধুনিক দাসত্বর একটা বড় নিয়ামক হলো স্যালারি এক সময় মানুষ যখন যুদ্ধে যাইত তখন লবণ এত দামি ছিল যে মানুষজনকে টাকা দেওয়া হইতো না লবণ দিয়ে তাদের বেতন দেওয়া হইতো যে তুমি যুদ্ধ অনেক ভালো করছো তুমি নাও এক কেজি লবণ তুমি অনেক অত ভালো করো নাই তুমি নাও আধা কেজি লবণ লবণের ল্যাটিন নাম হলো স্যালারিয়াম এবং এই স্যালারিয়াম কথাটার থেকে স্যালারি কথাটা এসেছে বা বেতন কথাটা এসেছে আপনি একটা জিনিস চিন্তা করেন তো এবং এই জিনিসটা আমাদের পরিচিত অনেকের সাথেই হয়েছে কংগ্রেচুলেশন এই হলো তোমার অফার লেটার তুমি কাজ শুরু করতেছো আগামী সপ্তাহে বা আগামী মাসে আমাদের সাথে অফার লেটারের ভিতরে লেখা আছে তোমার কাজকর্মের টার্মস তুমি পাবা মাসে তিরিশ হাজার টাকা তোমার ছুটি থাকবে সপ্তাহে দুই দিন দুই ঈদে তুমি আরও একটু বড় ছুটি পাবো এবং দুই ঈদে হয়তো তুমি বোনাস ও পাবা এবং আমরা খুব এক্সাইটেড তোমার সাথে কাজ করার জন্য তুমি জয়েন করো আগামী সোমবার থেকে আমাদের কোম্পানিতে এই অফার লেটারটা আপনি যখন অ্যাকসেপ্ট করলেন তখন আপনার সাথে খুব ইন্টারেস্টিং কিছু ব্যাপার হওয়া শুরু হইল তিরিশ হাজার টাকা আপনি বেতন পাচ্ছেন ধরে নিলাম আমি শুরুর দিকে এন্ট্রি লেভেল জব ক্ষেত্রে বাংলাদেশে এরকম থেকেই শুরু হয় তার মধ্যে বাসা ভাড়া চলে গেল বাচ্চা কাচার খরচ চলে গেল ডাক্তার বিল চলে গেলো খাবার খরচ চলে গেল ট্রান্সপোর্ট চলে গেল তিরিশ হাজারে খুব আহামরি আপনার বেঁচে থাকবে এরকম না আপনি দেখবেন মাস শেষ হইতে হইতে আপনার হাতে কিছুই নাই এবং আপনার মনের মধ্যে ব্যাক অফ চিন্তা চলবে পরের মাসটা যদি আরেকটু তাড়াতাড়ি আসতো ভালো হইতো কারণ আমি আবার নতুন করে তিরিশ হাজার টাকা পাইতাম যে এটাকে আমি খরচ করতে পারতাম এবং আপনার মনের কোনায় আপনি এটাই ভাববেন যে এই তিরিশ হাজার তো একদিন বেড়ে ষাট হাজার হবে আমি প্রমোশন পাবো আমার কোম্পানির ভিতরে ইনক্রিমেন্ট হইতে থাকবে এক সময় তিরিশ থেকে চল্লিশ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে তারপর একসময় সময় যে ষাট হবে একসময় সময় যে এক লাখ হবে যখন এটা বাড়বে তখন আমি আমার জীবনে অনেক আনন্দ করব আপাতত একটু কষ্ট করে সার্ভাইভ করার চেষ্টা করি কারণ এই সার্ভাইভ যদি আমি না করি তাহলে তো আমি পর্যন্ত যাইতেই পারবো না যখন আমি আনন্দ শুরু করতে পারবো তাই না আসলে তা হয় না কারণ আমরা সব স্ট্যাটে দেখছি যে মানুষের ইনকাম যত বাড়ে মানুষের এক্সপেন্স ওই সোশ্যাল সার্কেল মেনটেন করার জন্য একই আনুপাতিক হারে বাড়তে থাকে আপনার বেতন বাড়ছে এখন

এক্সপেন্সের সাথে ম্যাচ করে ফেলবে এবং আপনার হাতে আর কিছু থাকবে না জমানোর জন্য এবং এই ট্র্যাপটার থেকে এক লাখ নব্বই হাজার আশি হাজার দিয়ে বের হওয়া যায় না একবারে দুই লাখ তিন লাখ চার লাখ এক্সপোনেনশিয়াল জাম্প যখন হয় ক্যারিয়ারে শুধুমাত্র তখনই এক্সেস অ্যামাউন্ট অফ ক্যাপিটাল থাকে যে ক্যাপিটাল দিয়ে এই ট্র্যাপটা থেকে বের হওয়া সম্ভব যেটা বেশিরভাগ মানুষের জীবনে হয় না একজন অ্যাভারেজ মালিক ওর অ্যাভারেজ এমপ্লয়ি থেকে চারশো গুণ মিনিমাম বেশি ইনকাম করে আপনি বুঝেন আপনি এমন একটা গেম খেলতেছেন যে গেমে আপনার জিতার কোনো চান্স নাই আপনি যতই মন দিয়ে কাজ করেন আপনি যতই মন দিয়ে চাকরি করেন আপনি যতই একদম জি জান দিয়ে একদম সেবা করে কোম্পানি রুলটা ফেলেন জিতবেন কোনোদিনও আপনি এই গেমে জিতবেন না কারণ এই গেমটা রিগড এই গেমটা বানানোই হয়েছে এমনভাবে যে গেমটা আপনার পক্ষে জিতা কখনো সম্ভব না একজন অ্যাভারেজ মানুষ নব্বই হাজার ঘন্টা তার জীবনে কাজ করে কাটায় অন্য আর একটা কোম্পানির জন্য অন্য আর একটা মানুষের জন্য এই নব্বই হাজার ঘন্টার এটা হলো কর্মক্ষেত্রে ঘন্টা এর আগে আপনার কর্মক্ষেত্রে যাওয়ার জন্য কিছু ঘন্টা ব্যয় হবে জ্যামের ভিতরে বসে কিছু ঘন্টা ব্যয় হবে কর্মক্ষেত্র থেকে ফেরত আসার সময় কিছু ঘন্টা ব্যয় হবে আপনি ধরে নিতে পারেন খুব ইজিলি এটা এক লাখের উপরে চলে যাবে ঘন্টা আপনার জীবনের তিন ভাগের এক ভাগ সময় আপনি ঘুমায় কাটান এবং বাকি যে দুই ভাগ আছে সেই দুই ভাগের এক ভাগ আপনি এই কাজের পিছনে দেন এবং পঁয়ষট্টি পার্সেন্টের বেশি মানুষ তাদের ওই কাজে হ্যাপিও না সো পঁয়ষট্টি পার্সেন্টের বেশি মানুষ তাদের জীবনের জেগে থাকা দুই ভাগের এক ভাগ এমন একটা জিনিসের পিছনে ব্যয় করে যে জিনিসটার পিছনে তাদের কোনো আগ্রহ নেই এবং যেই জিনিসটা নিয়ে তারা একদমই খুশি না ব্যাপারটা কি অদ্ভুত না যে একটা জিনিস আমি পছন্দ করি না কিন্তু আমার লিমিটেড লাইফের দুই ভাগের এক ভাগ আমি এই জিনিসের পিছনে দিয়ে দিচ্ছি আমরা অনেকেই হয়তো ভাবি যে না ঠিক আছে আমি এখন এটা করতেছি কিন্তু সবসময় আমি এটা করব না ইভেন্চুয়ালি আমি যাই অন্য কিছু করব ইভেন্চুয়ালি আমি যাই নিজের কিছু করব বাট এগুলো আসলে করা হয় না তার কারণ শুধু আপনি আট ঘন্টা দিচ্ছেন এমন না আট ঘন্টা তো আপনি দিচ্ছেন আপনার শ্রম আপনার কর্ম ঘন্টা বাট আগে পরে উপরে নিচে প্রেশার ইত্যাদি মিলায় ওই আট ঘন্টা আপনার কাছ থেকে বারো ঘন্টার প্রেশার নিয়ে নিচ্ছে এবং উই ফিজিকাল এফর্ট মেন্টাল এফোর্ট দেওয়ার পরে আপনার হাতে এনাফ ব্যান্ডউইথ থাকবে না যে ব্যান্ডউইথটা দিয়ে নিজের কিছু দাঁড় করানোর চেষ্টা করবেন এটা হওয়া সম্ভব না বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই কারণে এটা হয়ও না তারা নিজেরা রিয়েলাইজ করে না যে কখন কিছু না বুঝে তিরিশ বছর তারা একটা চাকরির পিছনে দিয়ে ফেলছে একটা বাজে চাকরি আপনার জীবন থেকে দিনে আট ঘন্টা নেয় না একটা বাজে চাকরি আপনার পুরা জীবনটা নিয়ে নেয় এবং এই জিনিস যত তাড়াতাড়ি আপনি রিয়েলাইজ করতে পারেন তত তাড়াতাড়ি আপনার জন্য ভালো আচ্ছা বুঝলাম আমরা এত কঠিন একটা জীবন এখন আমরা এই নাইন টু ফাইভের ভয়ঙ্কর ট্র্যাপ থেকে বের হব কিভাবে প্রথমেই আপনার যেটা করতে হবে আপনার মাইন্ডে একটা পার্মানেন্ট শিফট দরকার আপনি একজন এমপ্লয়ির মতো করে ভাবেন আপনার ভাবতে হবে একজন অন্টারপ্রেনারের মতো করে আমি দশ টাকা খরচ করছি আমার এগারো টাকা যত তাড়াতাড়ি সম্ভব পাইতে হবে ওই মেন্টালিটি নিয়ে আপনি কখনোই কখনোই এই র্যাট রেস থেকে হইতে পারবেন না কখনোই আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডমে যাইতে পারবেন না নাইন টু ফাইভেই সারা জীবন আটকে থাকবেন এক নাম্বার কাজ হলো কোনো কিছু করার আগে কোনো একদম পাগলের মতো সাহসী পদক্ষেপ নেওয়ার আগে মিনিমাম দুই বছরের সেফটি নেট বানানো ইন্টারন্যাশনালি বলে তিন মাস বা ছয় মাস বাংলাদেশের ক্ষেত্রে আমি বলি দুই বছর কারণ বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সেম না সেফটি নেট বানানো মানে কি প্রত্যেক মাসে চলতে আমার যত টাকা লাগে সেইটা গুণ চব্বিশ যে টাকাটা আসলো এই টাকাটা আমার ক্রেডিট অ্যাকাউন্ট চেকিং অ্যাকাউন্টে নর্মালি থাকতে হবে আমার ব্যাংকে একটা জায়গায় এই টাকাটা থাকতে হবে যেটা আমি ধরবো না এবং এই টাকাটা আমি ব্যবহার করব যখন আমার কিছু করার থাকবে না যাতে করে কিছু করার না থাকলেও আমি দুই বছরের একটা রানওয়ে পাই যে দুই বছর আমার অন্য কারোর কাছে হাত পাততে হবে না এই জিনিসটা যখন আপনি করলেন তখন আপনার ব্যাগ বোন একটু শক্ত হলো এবং আপনার হাতে দুই বছরের সময় আসলো আমরা কিন্তু চাকরি ছেড়ে দেওয়ার কথা বলিনি এখনো আমরা চাকরি দাও করতেই থাকবো এবং তার পাশাপাশি আমরা এই দুই বছরের সেফটি নেটটা বানাবো এই দুইটা জিনিস যখন আমার হবে তখন আমার মেরুদন্ড শক্ত হবে তখন আমি তিনটা কাজ করা শুরু করব আস্তে আস্তে আমি আমার সময় ট্রেড করা থেকে বের হয়ে আসব আমার সময় দিব 8 ঘন্টা বদলে তুমি আমাকে টাকা দিবা ওই টাইপ লেনদেনার মধ্যে আপনি থাকবেন না ওই টাইপ লেনদেনা নিয়ে কিছুই হওয়া সম্ভব না সেকেন্ড আমরা কারো জন্য ওয়েট করব না हां আমার ওই বন্ধু বলছে ও বাইরে হবে চাকরি থেকে আমরা দুজন মিলে তারপরে কিছু একটা শুরু করব हां আমাকে অমুক বলেছে যে আচ্ছা একটু ওয়েট করো আমি একটু কানাডা থেকে আসি আমরা একসাথে আমরা কারো পারমিশন বা কারো অনুমতির জন্য অপেক্ষা করব না আমরা নিজেই করব যা করার জন্য কে কি বলছে না বলছে করছে না করছে তাতে আমাদের কিছু মজা থার্ড আমরা লজিক্যাল রিস্ক নিব লজিক্যাল রিস্ক কী জিনিস লজিক্যাল রিস্ক হলো এমন রিস্ক যেই রিস্কে আপনি যদি হেরে যান আমরা সব ধ্বংস হয়ে যাবে না সো আমরা চাকরি ছেড়ে দিব না চাকরি ছেড়ে দিয়ে একটা ফেসবুক পেজ খুলে আমরা টাঙ্গেলে শাড়ি বিক্রি করা শুরু করবো না ওইটা একটা বোকার মতো কাজ আমরা লজিক্যাল রিস্ক নিব আমরা কোম্পানির থেকে এক মাসের একটা আনপেইড লিভ নেওয়ার চেষ্টা করব। আমরা কোম্পানিতে চাকরি করব ঠিক আছে বাট একই সাথে আমরা কম ঘুমায় পাশাপাশি কিছু দাঁড় করানো যায় চেষ্টা করব। একটা রিস্ক হইতে পারে আমরা আমাদের সোশ্যাল সার্কেল একদম ছোট করে নিয়ে আসবো এবং সবাইকে বলবো ভাই আগামী এক বছর আমার সাথে যোগাযোগ করবি না কেউ আগামী এক বছর আমি নিজের একটা কিছু দাঁড় করানোর চেষ্টা করবো হইলে দেখা হবে এক বছর পরে না হইলেও দেখা হবে এক বছর পরে বাট এক বছর আমাকে আপনারা জ্বালাবেন না ছোট ছোট রিস্ক নিব আমরা লজিক্যাল রিস্ক নিব আমরা এবং এই ছোট ছোট রিস্কগুলোর ছোট ছোট উইন মিলে মিলে একটা বড় কিছু হবে প্ল্যান করে কখনোই আপনি এই যুদ্ধে জিতবেন না প্ল্যান করে কখনোই জিতা যায় না যদি না অ্যাকশন নেওয়া হয় প্রশ্ন হইলো এই অ্যাকশন আপনি আদৌ নিবেন নাকি নাকি আগামী তিরিশ বছর প্রত্যেক দিন আট ঘন্টা মিনিমাম কখনো কখনো নয় ঘন্টা জ্যামে পড়লে বারো ঘন্টা আপনি এমন একটা কোম্পানির জন্য কাজ করতে থাকবেন যে কোম্পানির সাথে আপনার কোনো লেনাদেনা নাই আপনার জন্মের আগেও ওই কোম্পানি ছিল আপনার মৃত্যুর পরেও ওই কোম্পানি থাকবে আপনি বেঁচে আসেন না মরে গেছেন তার সাথে ওই কোম্পানির কিছু যায় আসে না ওই জীবন কি আপনি চান আমার মনে হয় আপনি চান না বাট আপনি একটু ভেবে দেখেন দাদা